শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ অনেকদিন পর একটু ব্লগ করতে শুরু করলাম, কেন এই গরমে কদিন ব্লগ করা হয়নি, তোমাদেরকে পুরো ভিডিও দেওয়া হয়নি, শর্ট শর্ট দিয়েছি। তো আজকে বাড়িতে ননদ এসছে, চলো দেখি কি রান্না বান্না হয় আর তোমাদেরকেও সাথে নিয়ে দেখাই। চলো দেখো, এখানে ছোলার ডাল করব দেখে মশলা কষিয়ে নিয়েছি, এর মধ্যে এবারে ছোলার ডালটা দিয়ে দেব। লুচি আর ছোলার ডাল হবে।
চান করে সকাল সকাল চান করে কেন? তাহলে
আম ডাল করব, তার জন্য এখানে শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। এইবারে এর মধ্যে আমগুলো দিয়ে দেবো, দিয়ে নুন, একবারে ডালের নুনটা দিয়ে দিলাম এখানে। এইবারে এর মধ্যে ডালটা দিয়ে দেবো, সেদ্ধ করা ডালটা দিয়ে দেবো।
ওয়াশ করানো পা ওয়াশ।
পটল চিংড়ি করব দেখে আলু পটলটা ভাজা বসিয়ে দিয়েছি, ভেজে নেব। এখানে আমার আলু পটলটা ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নেব। এই যে আলু পটলগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এবারে এই তেলের মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে এবার জিরে দিয়ে দিলাম। এখানে মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে আদা, রসুন, লঙ্কা, টমেটো আছে পেস্ট দিয়ে দিলাম, দিয়ে কষাবো।
তো এবার দেখো এখানে আমি মাছ রান্না করব, ওই জন্য মাছ নিয়ে নিয়েছি। এটা বলো তো তোমরা সবাই কি মাছ এটা, তোমরা কারা কারা চেনো কমেন্ট করে জানিও এটা কি মাছ। তো তার জন্য আমি কড়াইতে তেলের মধ্যে নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দেবো, তারপরে মাছগুলো ভেজে নেব। আর পাশে দেখো ননদ এসেছে, ননদ পরোটা ভাজছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। দেখো ননদ পরোটা ভাজছে, দেখতে পাচ্ছ তোমরা। তো দেখো এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এরপরে এই তেলের মধ্যে মাছের মশলাটা দিলাম, আদা রসুন লঙ্কা টমেটো বাটা দিলাম, নুন হলুদ দিয়ে এবারে ভালো করে কষিয়ে নেব। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে মশলাটা যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলেই ওর মধ্যে জল দিয়ে দেবো। তারপরে মাছগুলো দিয়ে একটু ফুটে উঠলে গরম মশলা দিয়ে মাখা মাখা করে নামিয়ে নেব। দেখো একটু দিলাম জিরে ধনে গোলমরিচ ভাজা মশলা, ঘরে তৈরি করা মশলাটা দিয়ে দিলাম। এবারে কিন্তু মাছগুলো সমস্ত দিয়ে দেবো ওর মধ্যে। কারা কারা এই মাছটা খেতে ভালোবাসে একটু কমেন্ট করে বলো তো তোমরা। আমি তো খুব ভালোবাসি, আমার ভীষণ ভালো লাগে এই মাছটা। দেখো মাছগুলো কিন্তু সমস্ত এক এক করে দিয়ে দিলাম। দেখো ফুটে উঠেছে।